আজকে অনেক দিন পর বাসা থেকে বের হব, তো ভাবলাম বাসার কাজকর্ম সব কিছু একটু গুছিয়ে তারপর বাসা থেকে বের হবো, যেন বাসায় এসে দেখি আর কোনো কাজই নেই। তো বাচ্চাদের পছন্দের খাবার তো তৈরি করতে হবে, সেজন্য বাচ্চাদের জন্য চিকেন উইংস এখানে আমি ফ্রাই করেছি। আর এই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করেছি। গতকালকে আমি এই রেসিপিটা বানিয়েছিলাম। বাট এটা খেতে এত বেশি মজা হয়েছিল, বাচ্চারা ভীষণ পছন্দ করেছে। তো সব সময় আমি যখন চিকেন ফ্রাই করি বা বেগুনি ফ্রাই করি তখন কিন্তু আমার কিছুটা ব্যাটার বেঁচে যায়, মানে বেসনের যে ব্যাটারটা থাকে সেটার মধ্যে আমি এরকম কিছু আলু ফ্রাই করে ফেলি। সেরকম কিন্তু আজকেও আমি আলুগুলো ফ্রাই করে নিচ্ছি। আর এই আলুটার উপরে দিয়ে যদি একটু চিজ দেওয়া হয় তাতে কিন্তু সেটা খেতে আরও বেশি ভালো লাগে। সেটাকে বলে চিজ ওয়েজেস, পটেটো ওয়েজেস আর কি। তো সেটা খেতে খুবই ভালো লাগে চিজ দেওয়ার পর। তো আমার কাছে যেহেতু চিজ ছিল না, আমি এভাবেই বাচ্চাদের জন্য ফ্রাই করে নিয়েছি। তো বাচ্চারা খাবারটা খেয়ে নিয়েছে। আর চিকেন উইংসগুলো কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। তো ঈদের পর হতে আজকে 3-4 দিন বাসায় ছিলাম, যেহেতু আমি রোজাগুলো রাখতেছি সেজন্য বাইরে যেতেও ভালো লাগছিল না, আবার না গেলেও কিন্তু হচ্ছিল না। তো ভাবলাম আজকে একটু বাইরে যাব, আর সবাইকে নিয়ে নিয়েছি আমার সাথে যে সবাই চলো আমরা এখন বাইরে যাব। আমার কথা শুনে তো সবাই ঝটপট রেডি হয়ে গিয়েছে জুতা পরে, আর আমিও এদিকে যে রেডি হয়ে নিয়েছি। সিম্পলভাবে কিন্তু আমি রেডি হয়ে নিয়েছি। মাগরিবের নামাজ পড়ে এসে আমি এশারের নামাজটা আদায় করে ফেলবো। আর সেদিন আমাকে ব্লগের মধ্যে এক আপু জিজ্ঞেস করেছিলেন, আপনি রোজা রেখেছেন ঠিক আছে, কিন্তু নামাজ পড়েছেন কিনা? আসলে আমি সেটা বলবো যে নামাজটা হলো নিজের, সেটা আল্লাহ তাআলাকে দেখালেই হবে, মানুষকে দেখাতে হবে না। কিছু কিছু মানুষ আছে এমন ধরনের কমেন্ট করে, সেগুলো আনসার দিতেও ইচ্ছে করে না, তারপরও আমি আনসারটা দিয়ে দিয়েছি। আবার রোজা রেখেছেন সেটা বলার কি আছে, তো রোজা রেখেছি সেটা বলবো না, আমি কি বলবো যে আমি রোজা নেই, আমি রোজা রেখে কি খাওয়া শুরু করে দিব? তো ব্লগ তো মানেই হলো আমি আমার রিয়েল লাইফ শেয়ার করি, সেই জন্য আপনাদের কাছে ভালো লাগে না। কারণ ব্লগের মধ্যে তো আমি মিথ্যা বলি না। অনেকে আছে ব্লগের মধ্যে যেমন তেমন ভিডিও বানায়, ক্যামেরার সামনে বসে বসে সারাক্ষণ কথা বলে, সেগুলি আপনাদের কাছে ভালো লাগে। সকালে একটা বলে, বিকালে আর একটা বলে। ওই ধরনের ব্লগগুলো যখন আমাদের দেশে তৈরি করা হয়, মানে আমাদের দেশের মানুষ হলো যে নাটক বাস, নাটক দেখবে শুধু, মানুষের কি হয়েছে না হয়েছে, পরিবারে কোন সমস্যা হয়েছে, সেগুলো দেখতে অনেক বেশি পছন্দ করে, মানুষের গবেষণা করা নিয়ে অনেক বেশি ব্যস্ত থাকে। তো এগুলো করতে পারলে ব্লগ ভালো, মানে ভিউ হয়, অনেকেই দেখে এরকম আর কি। আর আমরা তো ভালো ভিডিও তৈরি করি, সেজন্য আমরা ভালো না, আমাদের ভিউও বেশি হবে না, আমাদেরগুলো দেখবেও না, সেটাই বলবো আর কি। তো যাই হোক, আজকে ভাবলাম অনেক দিন পর যেহেতু বাসা থেকে বেরিয়েছি, আমি কিছু টুকিটাকি কেনাকাটা করার জন্য স্বপ্নতে চলে এসেছি।
আর মীরার সবচেয়ে পছন্দের ফল হলো এটা অরবরি, ও খেতে অনেক বেশি পছন্দ করে। আপনাদের ভাইয়া গ্রামে গাছ লাগিয়েছে, বাট আমরা গ্রামে যেতেও পারি না, খেতেও পারি না, বা গাছে ধরেছে কিনা সেটাও জানি না। তো এই যে এখানে কিছু গোলাপ ফল ছিল, এটাকে আমি গোলাপ ফল নামেই চিনি, ছোটোবেলায় আমরা অনেক খেয়েছি। আর এখান থেকে আমি এগুলো নিচ্ছি না, অনেক কিন্তু এক্সপেন্সিভ চাচ্ছে, 400 গ্রাম চাচ্ছে 450 টাকার মতো এরকম আর কি, সেজন্য আমি আর নিচ্ছি না। আর কলা পার পিস চাচ্ছে 60 টাকা করে, তো আমার কাছে একটু বেশি মনে হয়েছিল। বাহিরে আমরা যখন কিনি তখন হলো 120 টাকা বা 90 টাকা ডজন কিন্তু কলা কিনতে পাওয়া যায়, আর এখানে এক পিসই চাচ্ছে 60 টাকা করে। তো যাই হোক, যেহেতু সামনে পহেলা বৈশাখ চলে আসতেছে, পহেলা বৈশাখের জন্য আমি একটি ইলিশ মাছ নিব, সেজন্য আমি স্বপ্নতে চলে এসেছি। গত বছর একবার ইলিশ মাছ কিনতে এসে ইলিশ মাছ আর কিনতেই পাইনি, আজকেও সেই অবস্থা হয়েছে। সবার লাস্টের মাছই কিন্তু আমি বলবো আমি পেয়েছি, কারণ ওই মাছগুলো তেমন বেশি ভালো ছিল না, কয়েকটা মাছ ছিল, আর যেটা একটু বড় ছিল সেটাই আমি নিয়ে নিয়েছি। এই যে এই মাছটাই কিন্তু আমি নিয়ে নিয়েছি। আর এখানের মাছগুলো কিন্তু অনেক বেশি এক্সপেন্সিভ ছিল, ইলিশ মাছ এত বেশি দাম। শরীরের জন্য ইলিশ মাছ কিন্তু ভালো না, তারপরে ইলিশ মাছের দাম কিন্তু অনেক বেশি। তো আমার কাছে মনে হচ্ছে আজকের দিনে এখানে ইলিশ মাছ থাকবে, আগামী দিন আর এখানে ইলিশ মাছ পাওয়া যাবে না, যেরকম লোকজন কেনাকাটা করছিল। তো ইলিশ মাছ আমি নিয়ে নিয়েছি। আমার এই ইলিশ মাছের প্রাইসটা নিয়েছে 600 টাকা। ছোট একটা মাছ নিয়েছি এখান থেকে। আর এখানে যে সাবান আর অরেগানো পাউডার সালমান দেখুন কতগুলো কিনে নিয়েছে। আমি বললাম এক পিস নিয়ে নাও, সে বলল না এগুলো পাওয়া যায় না সব সময়, এগুলো অনেক তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো সেজন্য সে তিনটা নিয়ে নিয়েছে যেন অনেক দিন সে ব্যবহার করতে পারে। আর বাচ্চারা যেহেতু আমার সাথে এসেছে, ওরা সবসময় আমার সাথেই বায়না ধরে, এটা নেবে সেটা নেবে। আপনাদের ভাইয়ার সাথে যখন আসে তখন আর এটা করতেই পারে না, আসলে মায়ের কাছেই বাচ্চারা অনেক বেশি বায়না ধরে। তো আমি চেয়েছিলাম কফি নিব, মীরা বলছে না এই কোম্পানি নেওয়া যাবে না, আমরা আজকে সব ধরনের প্রোডাক্টই বয়কট করব, আমরা বাংলাদেশের প্রোডাক্টগুলো আমরা ইউজ করব। সবাইকে আমরা বলে দিব যে আমরা সবসময় ফিলিস্তিনের জন্য দোয়া করব নামাজ পড়ে। আমি নামাজ পড়ে সবসময় দোয়া করি, মানে প্রত্যেক মুসলমানদের জন্যই দোয়া করি। ফিলিস্তিনের জন্য আজকে আমি এক্সট্রা করে দোয়া করেছি, আল্লাহ তাআলা যেন ওই দেশটার প্রতি ফিরে তাকায়। আর এখানে আমরা অনেক প্রোডাক্টই কিন্তু আজকে বয়কট করেছি, তো সেজন্য কিন্তু আমাদের বাংলাদেশি প্রোডাক্টই বেশি কেনা হয়েছে, অন্য প্রোডাক্ট আমরা নিতে চাচ্ছি না। আর অনেককে দেখেছি যে অনেক জায়গায় ভাঙচুর করতেছে, কেএফসি, ডমিনোস এগুলো নষ্ট করে ফেলতেছে, বাটার দোকান অনেক কিছুই নষ্ট করে ফেলেছে। তো আমি বলবো এগুলো নষ্ট করে নিজেদের দেশের সম্পদ নষ্ট করবেন না, এগুলো বয়কট করুন, বয়কট করলেই তো হবে। আবার অনেকেরই দেখতে পেলাম যে কোক কিনে তারা ফেলে দিচ্ছে, তো সেটা কী লাভ হলো আমি বুঝলাম না। যে আপনি তো প্রোডাক্টটা কিনেই ফেলেছেন, টাকা তো ওই দেশে চলেই গিয়েছে, তাহলে আপনার প্রোডাক্টটা কিনে ফেলে দিয়ে কী লাভ হলো? আপনি খেয়ে ফেলেন, কোনো সমস্যা হবে না। তো আপনি এটা কিনে ফেলে দিচ্ছেন, সেগুলো ভিডিও করে করে আবার ফেসবুকে দেখাচ্ছেন। আমরা এগুলো নিয়ে অনেক হাসাহাসি করি বাসায় যে এটা বয়কট করব, সবাই মিলেই করব, কিন্তু বয়কট না করে নষ্ট করব, মানুষের ক্ষতি করব, এটা করা কিন্তু একদমই ঠিক নয়। আমাদের ইসলামে কিন্তু এগুলো বলা হয়নি, মানুষকে ক্ষতি করা, মানুষের মনে কষ্ট দেওয়া, মানুষের বিজনেসের ক্ষতি করা।
তো যাই হোক, কথা বলতে বলতে এই যে আমার বাজার করা শেষ হয়ে গিয়েছে, স্বপ্ন থেকে এখন বেরিয়ে পড়েছি। আর বাচ্চারা আইসক্রিম খাচ্ছে, বাচ্চাদের সাথে আমি একটু আইসক্রিম খেলাম, তাও আবার অনেক দিন পর। আমি তো মিষ্টি জাতীয় খাবার একদমই খাই না, তারপরে একটু একটু বাচ্চাদের সাথে মাঝে মধ্যে একটু খেয়ে নেই। তো আমাদের এরিয়াতে এই আপন ফ্যামিলি মার্ট অনেক আগেই হয়েছে, ঈদের আগেই এটা উদ্বোধন হয়েছে। আমি আজকে আসবো কালকে আসবো বলে এই শপিংটাতে আমার একদম আসাই হয়নি। তো আজকে ভাবলাম এখান থেকে একটু ঘুরে ফিরে যাই, আর আমার কিছু গুঁড়া মশলা লাগছিল এখান থেকে কিনেও নিয়ে যাব। আর এই যে বাচ্চারা দেখুন, খেলনা যখনই দেখবে বাচ্চারা যতই বড় হোক না কিন্তু তারা কিন্তু ওগুলোর প্রতি তাদের আকর্ষণ থাকবেই। তো আমি আর সালমান এখন চলে এসেছি মশলা সেকশানে, আমরা এখন দেখে দেখে মশলাগুলো কিনে নেব। তো আমি সালমানকে বলে দিচ্ছি যে তুমি দেখে দেখে নাও, আমি নাম বলে দিচ্ছিলাম তান্দুরি চিকেন মশলা, তারপর হলুদের পাউডার, মরিচের পাউডার, এগুলো বাসায় নেই, এগুলো নিয়ে যেতে হবে। আর শালিন আমার সাথে শুধু দুষ্টুমি করছে, এত বড় শপিং মল পেয়ে সে শুধু দৌড়ের উপর আছে, কোথায় ও চলে গিয়েছে দেখুন। ক্যামেরার আশেপাশে ওকে আমি দেখতেই পাচ্ছি না। মীরা আর শালিন এই সেকশন থেকে ওই সেকশনে, ওই সেকশন থেকে ওই সেকশনে ওরা শুধু দৌড়াচ্ছে। আর আজকের এই শপিংটা আমার কাছে মনে হচ্ছে জায়ান্টের মতো লাগছে। মালয়েশিয়াতে একটা শপিংয়ের নাম হলো জায়ান্ট, বিশাল বড় এরিয়া নিয়ে কিন্তু এটা তৈরি করে, কন্টেনারের ভিতরেই কিন্তু এটা শপিংটা হয়। তো এই শপিংটাও কিন্তু সেম ছিল, এটা এক সময় কনভেনশন হল ছিল, সেটাকে এখন শপিং মল বানিয়ে ফেলেছে, মানে মিনি মার্কেট বানিয়েছে। মিনি মার্কেটের মধ্যে শপিংয়ের মতোই সব কিছু এখানে পাওয়া যায়, বাচ্চাদের ড্রেস হতে বড়দের ড্রেস সব কিছু এখানে পাওয়া যায়। তো অনেক সময় ধরে ঘোরাফেরা করলাম, আর এই জিনিসটা আমার কাছে অনেক বেশি কিউট লেগেছে, যে খুবই সুন্দর এই জিনিসটা আমার কাছে ভালো লেগেছে। আর প্রত্যেকটা শোপিসই কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। তো আমি একটু ঘুরে ফিরে দেখছিলাম। আর রান্নাঘরের আমার অনেক কিছুই কেনাকাটা করতে হবে, অনেক বছর হয়েছে আমি রান্নাঘরের জন্য কোনো কিছুই কেনাকাটা করিনি। তো ভাবলাম রান্নাঘরের জন্য কিছু কেনাকাটা করব, আর যেদিন করব সেদিন অবশ্যই আপনাদের জন্য শেয়ার করব, একটা ব্লগ বানাবো যে রান্নাঘরের জন্য আমি কি কি কেনাকাটা করেছি। আর এই যে দেখুন এখানে ঘুরে ফিরে আমি প্রত্যেকটা সেকশনই দেখছিলাম, কিন্তু আমার বাচ্চাদেরকে আমি একদমই খুঁজে পাচ্ছি না তারা কোথায় চলে গিয়েছে। শপিংটা এত বেশি বড় ছিল যে ওরা এই পাশ থেকে ওই পাশ চলে গিয়েছে। আমি ক্যামেরা করছি কিন্তু তাদেরকে আমি একদমই দেখতে পাচ্ছি না। এই যে দেখুন আশেপাশে কোথাও কিন্তু ওরা নেই। কাচের কিছু মগ আমার কিনতে হবে, কিছু বাটি কিনতে হবে, সেগুলো আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম। বাটিগুলোর প্রাইস কিন্তু দ্বিগুণ, অনেক বেশি প্রাইস চাচ্ছে এখানে। এই যে গ্লাসটার প্রাইস দেখুন, আমি দেখাচ্ছি যে এটার প্রাইসটা কত চাচ্ছে, অনেক এক্সপেন্সিভ তাই না? আমি প্রত্যেকটা প্রোডাক্টেরই কিন্তু প্রাইস দেখিয়ে দিচ্ছি। এই গ্লাসগুলো আমার বাসায় আছে, তবে আমারটা আরেকটু ছোট। আমার কাছে মনে হয় আমারগুলো অনেক ভালো, অনেক আগেই কিনেছি আমি সেগুলো। আর যেহেতু সামনে পহেলা বৈশাখ চলে এসেছে, ভাবলাম যে পহেলা বৈশাখ উপলক্ষে একটা ছোট ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। আর সেজন্যই কিন্তু আজকে আমি ইলিশ মাছ কিনে নিয়ে এসেছি। ছোট একটা ইলিশ মাছ 600 টাকা নিয়েছে। আর অনলাইন পেজে কিন্তু কেউ কখনো ইলিশ মাছ, গরুর মাংস এগুলো অর্ডার করবেন না, এগুলো ফেক পেজ থাকে, আপনার কাছ থেকে টাকা নিয়ে যাবে। আমার কাছ থেকে বলল যে বিকাশ করেন 500 টাকা, তারপর আপনার মাছটা আমি বাসায় পৌঁছে দিব, কারণ ডেলিভারি চার্জটা আগে দিতে হয় বা কিছু টাকা আগে পে করতে হয়, সেটা আমাকে বলল। পরে আমি 500 টাকা বিকাশ করার পর সে পরদিন আমাকে আবার কল দেয় যে আজকে আপনি আমাকে ৩,০০০ টাকা দিবেন, তাহলে সম্পূর্ণ মাছগুলো আপনাদের বাসায় পৌঁছে দিব। তো আমি বললাম এটা কোন ধরনের কথা, আপনি আমার বাসায় মাছ এখনও পাঠাননি, তার মধ্যে আবার টাকা চাচ্ছেন। বললো আর ৩,০০০ টাকা দেন, আর টোটাল যে বাদবাকি টাকা থাকে সেটা বাসায় এসে দিলেই হবে। আমি ৫,০০০ টাকার মাছ অর্ডার করেছিলাম। পরে আমি বললাম যে না, তাহলে তো আর টাকা দেওয়া যাবে না, এটা ফেক পেজ। দুইবার যেহেতু আমার কাছে টাকা চেয়েছে, ৫০০ টাকা আমি দিয়েছি, পরে আর সে আর আসেইনি, আর আমার ফোনও রিসিভ করেনি, আমার টাকাটাও আর দেয়নি। এভাবে কিন্তু অনেকেই ধোকা খেয়েছে। আমি আর কখনোই ধোকা খাইনি, তবে এই ফার্স্ট টাইম কিন্তু আমি টাকা দিয়ে অনেক বড় একটা ধোকা খেয়েছি। তা আপনারা কখনোই কিন্তু অনলাইনে ইলিশ মাছ বা গরুর মাংস অনেক কিছু দেখা যে বিক্রি করছে, ওগুলো কিনবেন না। আবার অনেক সময় দেখা গিয়েছে যে হাঁসের মাংস বিক্রি করতেছে, মানে আস্ত হাঁস ছুলে কেটে পয়সা করে বিক্রি করতেছে, গরুর মাংস বিক্রি করতেছে, সেগুলো কিন্তু একদম ফ্রেশ পাওয়া যায় না। বাসায় যখন নিয়ে আসবেন দেখবেন একটু গন্ধ হয়ে যায় বা নষ্ট হয়ে যায়, ভালো থাকে না। তো সেজন্য অনলাইন থেকে কখনোই কাঁচা বাজার, শাক সবজি, মাছ মাংস এগুলো কেনাকাটা করবেন না। যেহেতু আমি অনেক কিছুই কেনাকাটা করেছি, আমি অনেক ধোকা খেয়েছি। আর এখন শুধু আমি পোশাক আশাক এগুলো কিনি, জুতা, পোশাক আশাক যেগুলো মানে ভালো ব্র্যান্ডের ভালো পেজ সেগুলো দেখে তারপর আমি কেনাকাটা করি। তো এই তো আমি আর মীরা এখন ঘোরাফেরা করছি এখানে। অনেকক্ষণ পর বাচ্চাদেরকে কাছে পেলাম, ওরা কোথা থেকে এখন চলে এসেছে বললো আমরা শপিংটা একটু ঘুরে ফিরে দেখছিলাম। আর এখানে শোপিসগুলো খুবই সুন্দর ছিল, আর এই আয়নাটা মীরার অনেক বেশি পছন্দ হয়েছে। আর এই শোপিসগুলো তো আমার সেই আগের কথা মনে পড়ে গিয়েছে। আপনাদের ভাইয়া যখন মালয়েশিয়া থেকে আসতো, আর যেহেতু প্রতি সপ্তাহে কিন্তু সে মালয়েশিয়া থেকে বাংলাদেশে আসতো, তখন আমাদের জন্য এরকম ছোটো ছোটো শোপিস কিনে নিয়ে আসতো। তখন তো আমাদের বাসাটা নতুন ছিল, তখন আসা যাওয়ার মধ্যে আমাদের অনেক শোপিস কেনা হয়েছে, সেগুলো আমার শোকেসে এখনও আছে। আর এই যে একটি পিলার দেখতে পাচ্ছেন, আমি মালয়েশিয়াতে অনেক পিলার ইউজ করেছি, আমার কাছে খুবই ভালো লেগেছে। সেই পিলারগুলো আমি এদেশে আর পাচ্ছি না। তা আমার বাসায় একটা পিলার ছিল, সেটা খালা নিয়ে গিয়েছে না ফেলে দিয়েছে সেটা আমি জানি না, এখনও আমি সেটা খুঁজেই পাচ্ছি না। খালাকে অনেকবার জিজ্ঞেস করার পর বলল আমি দেখিনি বা জানিও না। তো সেই পিলারটা হারানোর পর এখন বাংলাদেশে আমি কয়েকটা পিলার কিনে ইউজ করেছি, যেগুলো আপনাদেরকে দেখালাম, এগুলো একদমই ইউজ করতে পারতেছি না, আর ভালো লাগছে না, মনে হচ্ছে যে খোসাটা আসতেছে না ভিতর থেকে, এরকম মনে হচ্ছে। মীরা এই ড্রিঙ্কসটা অনেক বেশি পছন্দ করেছে, বললো এটা কিনে দেওয়ার জন্য, কিন্তু আমি কিনে দিচ্ছি না। এটার প্রাইস ছিল ৪০০ টাকা, সেজন্য আমি আর কিনে দিইনি, যেহেতু অনেক বেশি এক্সপেন্সিভ ছিল। তো আমাদের টুকিটাকি কেনাকাটা হয়ে গিয়েছে, এখন আমরা পে করে তারপর চলে যাব মেডিসিন সেকশানে। আজকে আমরা মেডিসিন নিয়ে যাব অনেকগুলো। আর এখানে আসার পর আমার একটা সেলিব্রিটির সাথে দেখা হয়েছে। তো বাংলাদেশে কিছু কিছু সেলিব্রিটি আছে, তারা মনে করে যে মন্ত্রীর চাইতেও তাদের বেশি পাওয়ার। তো আমি কিন্তু দেখে এত বেশি খুশি হয়েছি, যেহেতু আমি ওনার অনেক ব্লগ দেখেছি, সেজন্য আমি সামনে যেয়ে কথা বলেছি যে হাই। উনি আমার দিকে তাকিয়ে একদম আমার ফেসের দিকেও তাকালো না, মনে করলো যে উনি অনেক বড় মনের একজন মানুষ, মানে বড় মাপের একজন মানুষ, এরকম একটা ভাব দিয়ে গাড়িতে উঠে পড়লো। তখন মনটা ভীষণ খারাপ হয়ে গিয়েছে। আসলে আমরা তো মানুষের সাথে এই ধরনের ব্যবহার একদমই করতে পারি না, কেন জানি না। আমার অনেক ভিউয়ার্স আছে, তারা আমার সাথে কথা বলে, যখন আমার সাথে বলে যে হাই আমি আপনাকে চিনি, তখন আমার কাছে খুব ভালো লাগে। আমি কি করি, কাছে দাঁড়িয়ে 5 মিনিট আরও বেশি কথা বলি ওনার সাথে, যে কি কি বলতে চাচ্ছে, কি কি শুনতে চাচ্ছে। এত সুন্দরভাবে কথা বলি। আমার লাইফে অনেক আমার ভিউয়ার্সদের সাথে আমার দেখা হয়েছে, কিন্তু তাদের সাথে আমি খুব সুন্দরভাবে কথা বলেছি। কিন্তু এইভাবে মানুষ কিভাবে হয় যে একজন আরেকজনকে দেখে ইগনোর করে চলে যায়। সেদিন যমুনায় গিয়েছিলাম, তখন দেখা হয়েছিল ওই লোকটার সাথে। তো আজকে আবার আরেকজন সেলিব্রিটির সাথে দেখা হয়েছে এই মিনি মার্কেটে যাওয়ার পর। পরে আমার বাচ্চারা বলল যে কথা বলবে না, কারণ এই দেশের মানুষজন একদম ভালো হয় না। তুমি মনে করেছো যে বাহিরের দেশের মানুষের মতো হবে, কিন্তু ওরা এত ফ্রি মনের মানুষ না। ক্যামেরার সামনে ওরা থাকে ভালো, কিন্তু ক্যামেরার পিছনে ওরা ভালো না। আমার বাচ্চারা এটা আমাকে বলল। আসলে কিন্তু সত্য কথা, ক্যামেরার সামনে তারা এত হাসি খুশি, এত সুন্দর পরিবার, সুন্দরভাবে চলাফেরা করছে, কিন্তু ক্যামেরার পিছনে একদম ভিন্ন। আমি কথা না বললে একদমই বুঝতাম না, কিন্তু আমরা ক্যামেরার ভিতরে যেমন আছি আমরা বাহিরেও তেমন আছি। আমরা মানুষের সাথে চিটারি করতে পারি না। চিটারগিরি করে তো মানুষ ভিউ কামায়, কিন্তু আমরা তো চিটারগিরি করতে পারি না। আমরা যেমন আছি ঠিক ওরকমই আল্লাহ রেখেছে, আল্লাহ যেন এরকমই রাখে। আল্লাহ তাআলার কাছে সবসময় বলি যেন মানুষের সাথে ভালো ব্যবহার করে দুনিয়া থেকে যেতে পারি। তো যাই হোক, অনেক কথাই বললাম আজকের ব্লগে। আর আমরা এই যে টুকিটাকি কেনাকাটা করেছি অনেক কিছুই, আর আজকে বেশিরভাগ প্রোডাক্টই আমরা নিয়েছি বাংলাদেশি প্রোডাক্ট। আর এই যে হিমালয় শ্যাম্পুটা নিয়েছি, এটা হলো মালয়েশিয়ান একটা ব্র্যান্ড। মীরা এটা দেখে নেওয়ার জন্য একদম অস্থির হয়ে গিয়েছে, যেটা ডিসকাউন্ট দিয়েছে আমি এটা নিব, একটা কিনলে একটা ফ্রি, সেজন্য সে এটা নিয়ে এসেছে। সে এটা নাকি ইউজ করবে। আমি অনেক দিন হয়েছে হিমালয় ইউজ করি না, প্রায় 5 বছরের মতো হবে। তার সাথে এখানে কিছু মশলা নিয়ে এসেছি। এই যে আমার মশলাগুলো সব সময় প্রয়োজন হয়, যেহেতু বাচ্চারা চিকেনটা একটু বেশি খায়। সবসময় আমি চিকেনের মধ্যে অল্প অল্প করে এভাবে তান্দুরি মশলা দিয়ে চিকেনটা তৈরি করে দিই। চিকেনের মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর এখানে বিস্কিট নিয়ে এসেছি, বিস্কিট নাকি সুগার ফ্রি ছিল, জানি না এটা কেমন হবে, খাওয়ার পর তারপর বুঝতে পারবো। তো মীরা এখন সবগুলো বাজার খুলে আমাকে দেখাচ্ছিল, আর এগুলো এখন আমি আর মীরা মিলে সবগুলো গুছিয়ে তারপর রেখে দিব। আর আমরা এত বেশি ক্ষুধার্ত ছিলাম, গাড়িতে বসে আমরা খাওয়া শুরু করে দিয়েছি, যেটা পেয়েছি সেটাই খেয়েছি। আর এই যে আমার সেই ইলিশ মাছ, অনেক ধোকা খাওয়ার পরে তারপরে ইলিশ মাছটা আজকে হাতে পেয়েছি। এখন ফ্রিজে আমি মাছটা রেখে দিব। পহেলা বৈশাখে আপনাদের সাথে শেয়ার করব যে আমরা কি কি করেছিলাম পহেলা বৈশাখে। সেজন্য এই বছর আগে থেকে ইলিশ মাছ কিনে এনে তারপর রেখে দিয়েছি ফ্রিজে। আপনাদের ভাইয়াকে বললাম আশুলিয়া নিয়ে যাওয়ার জন্য, কারণ আশুলিয়াতে খুব সুন্দর একটা বাজার আছে, সেখানে ইলিশ মাছ খুব ভালো পাওয়া যায়। কিন্তু সে সময়ের জন্য আমাদেরকে নিয়ে যাচ্ছে না, কারণ সেটা হলো সকালের বাজার, সেজন্য যেতে পারছি না। তবে সেখানকার ইলিশ মাছ খুবই ভালো হয়।
তো বাহির থেকে আসার সময় আমরা নান রুটি আর এই যে সবজি নিয়ে এসেছিলাম, আর বাসায় চিকেন কারি ছিল, চিকেন ফ্রাই ছিল, আরও সবজি ছিল, সেগুলো দিয়ে এখন আমরা নান রুটি খেয়ে নিব, কারণ আমরা সবাই এত বেশি ক্ষুধার্ত ছিলাম। আমি ইফতার করে মাগরিবের নামাজ পড়ে চলে গিয়েছিলাম। এখন আমরা রুটি খাবো, খেয়ে তারপর এশারের নামাজটা আদায় করব। আর আগামী দিন থেকে আবারও কর্মব্যস্ত দিন শুরু, বাচ্চাদের স্কুল টিউশন সব কিছুই খোলা। তো সবাই কিন্তু আবারও ব্যস্ত হয়ে পড়ব। ব্যস্ত দিনের ব্লগগুলো এক এক করে আপনাদের সাথে শেয়ার করব। আর যারা আমার সবসময় পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আর যারা ব্যাড কমেন্ট করেন তাদের জন্য দোয়া রইল, কোনো কষ্ট নেই আমার মনে। আর আজকের ব্লগটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।